একদিকে এপ্রিলের তীব্র গরম, তার ওপর তাপপ্রবাহের আশঙ্কা, কিন্তু উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বুধবার প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করেও ভরদুপুরে বেরোলো রামনবমীর মিছিল। মিছিল না বলে মহামিছিল বলাই ভালো। রায়গঞ্জের চণ্ডীতলা মোড় থেকে এদিন মিছিল বের করে রায়গঞ্জ শহর পরিক্রমা করে 2 ঘন্টা যাবৎ। একদিকে গেরুয়া পতাকায় বজরংবলী হনুমানের ছবি, অন্যদিকে সুসজ্জিত করা হয় শিশুদের রাম সীতা লক্ষ্মণের বেশে। সেই সঙ্গে ছিল অযোধ্যার রামলালার জীবন্ত মূর্তি। এক কথায় এই রামনবমীর মিছিলকে ঘিরে সাধারণ মানুষের আবেগ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। যদিও মিছিলে কোনরূপ অস্ত্রের অনুপস্থিতি ছিল লক্ষণীয়। প্রচণ্ড গরমেও 8 থেকে 80 সকলেই পা মেলান এই মিছিলে। রায়গঞ্জের রামনবমীর মিছিলে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের দেখা না মিললেও গতকালের প্রধানমন্ত্রীর নির্বাচনী জনসভার পর আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই রামনবমীর মিছিল বিজেপিকে কতটা এগিয়ে রাখবে, এখন এই প্রশ্নই ঘটছে সাধারণ মানুষের মনে।
মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ, ভালোবাসা, রামলালার প্রতি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে এই ভক্তি শ্রদ্ধায় আমাদের সংগঠিত লোকের চাইতে অনেক বেশি সংখ্যক মানুষ উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপারে যারা আছেন সাধারণ মানুষ, তারা এই প্রখর রৌদ্রকে, দাবদাহকে উপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছেন এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য, পদযাত্রীদের উৎসাহিত করার জন্য। সব মিলিয়ে এক আনন্দময় ভক্তি এবং শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি।
কোথা থেকে কতটা হবে এই মিছিল?
এটা এই উদয়পুরের এখান থেকে শুরু হয়ে বিদ্রোহী মোড় হয়ে থানা রোডে হয়ে তারপর স্টেশনের পাশে শেষ হবে, সেখানে প্রসাদ বিতরণ করা হবে। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়ায় আমরা অভিভূত। যত গাড়ি আসতে চেয়েছে আমরা সব গাড়িকে অ্যাকোমোডেট করতে পারলাম না, যেহেতু প্রশাসনকে আমাদের আগে তালিকা দেওয়া আছে, সেই জন্য পরবর্তীতে যারা যোগাযোগ করেছেন সেই সব গাড়িকে আমরা দিতে পারলাম না। অনেক ট্যাবলোকে আমাদের বাতিল করতে হলো। প্রশাসন অনুরোধ করেছিলেন, আমরা সার্বিক জনগণের স্বার্থে এবং আইন শৃঙ্খলার জন্য স্বার্থে প্রশাসনের সেই অনুরোধকে মেনে নিয়ে নতুন গাড়িগুলোকে, নতুন ট্যাবলোগুলোকে বাতিল করেছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
As a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।